Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে একটা বৃষ্টি ভেজা সকালে ভিডিওটা শুরু করছি। সকালেই দেখো ভাই এসছে, ভাইকে ডেকে পাঠানো হয়েছে, কারণ তোমরা তো জানোই তোমাদের হিয়ারানির জন্মদিন আসছে, তার জন্য কিছু মানুষও বাড়িতে আসবে, তো কিছু আনার আছে, তো ওই জন্য ভাই যখন আছে ভাইকে ডেকে পাঠালাম। এদিকে মা সকালে বাজার গিয়ে ইলিশ মাছ, মাছের মাথা সব নিয়ে এসেছে। আর বৃষ্টি ভেজা কেন বলছি, এই দেখ দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, একবার করে থামছে, একবার করে বৃষ্টি পড়ছে। ওই জন্য ভাই যেতেও পারছে না, একবার করে বেরোচ্ছে, দেখছে বৃষ্টিটা কম আছে। আমি বলছি ভাইরে বৃষ্টিটা কম আছে, বেরিয়ে যা। ও মা যেই বেরোতে যাচ্ছে দেখছে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। দেখো কীরকম বৃষ্টিটা হচ্ছে, ও আর কিছুতেই যেতে পারছে না। আর জিনিসগুলো খুব দরকারি, না হলে আজকে না গেলেও চলতো, কালকে আনলেও চলতো, পরে গেলেও চলতো, কিন্তু যে জিনিসগুলোকে আনতে পাঠাচ্ছি খুব প্রয়োজনীয়, তাই ওকে আজকে যেতেই হবে।
গুড মর্নিং, একটা বৃষ্টি ভেজা গুড মর্নিং। বুঝতে পারছো কিনা আমি জানি না, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, মানে এক কথায় ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। হঠাৎ করেই নেমেছে, একটু আগে রোদ ছিল, হঠাৎ করেই দেখছি বৃষ্টি নেমে গেছে। তো আজকে ব্লগটা আশা করছি ভালো হবে, তোমাদেরকে কিছু নতুন সারপ্রাইজও দিতে পারবো, তো সেজন্যই ব্লগটা আজকে শুরু করলাম। আজকে হচ্ছে তোমার কত তারিখ? আজকে চব্বিশ তারিখ, চব্বিশে জুন। সবাই জানো বাইশে জুন কি হয়েছিল, তো সেই জন্য মনটা খারাপ ছিল, ওই জন্য দুদিন ব্লগ করিনি, নিজের মতো ছিলাম। তোমরা তো জানোই ওই দুদিন আমি ব্লগ করি না আর নিজের মতো থাকি। তো ঠিক আছে চলো, নিজের মতনই ছিলাম। তো আজকে কেউ আসবে বাড়িতে, কে আসছে কি আসছে আস্তে আস্তে দেখতে পাবে। তবে বৃষ্টি নেমে গেল, সেটা একটা চিন্তা, তারা কি করে আসবে না আসবে সেটা একটা চিন্তা। যারা আসবে তাদের দেখে আমার মেয়ে ভীষণ খুশি হয়ে যাবে, এইটুকু তোমাদেরকে হিন্টস দিতে পারি। তো চলো রান্না বান্না দেখালাম সকালেই। মা সকালেই বাজার গিয়ে ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ হবে, কাতলা মাছের মাথা নিয়ে এসেছে, কাতলা মাছের মাথা দিয়ে শাক সব কিছু দিয়ে একটা ঘন্ট হবে, আর কি হয় দেখা যাক। আর ভাই এসছে, ভাইকে একটুখানি বাজার পাঠাবো, কিছু কিছু জিনিস আনতে হবে। ওর সাইকেল আছে, সাইকেল নিয়ে ফুট করে চলে যেতে পারবে, নাহলে হেঁটে যেতে হবে। আর ভাই যখন আছে এখন ছুটিতে, তো ওই জন্য মাকে বললাম যে ভাই আছে যখন তাহলে ভাইকে ডেকে পাঠাও। ওই লিস্টগুলো লিখিয়ে দিচ্ছিলাম। তো চলো আজকে সারাদিন ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগছে। এখন এক দুদিনের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তোমরাও এনজয় করো, দেখতে থাকো। এই দেখো কেমন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখো দেখেছো, প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, আওয়াজটাই শোনো, প্রচুর জোরে বৃষ্টি পড়ছে।
একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এতে না গরমটা আরো বাড়িয়ে দেবে, ঠান্ডা তো হবেই না, আরো বাড়িয়ে দেবে। আর ওই ওপরে দেখো বাজ পাখি বসে আছে, দেখতে পাচ্ছ? ওই দেখো ওগুলো বাজ পাখি। এখানে প্রচুর বাজ পাখি আছে, যেহেতু গঙ্গা। এই দেখো বাজ পাখি এরকম বসে থাকে। জুম করে দেখাতে পারি, এই দেখো বাজ পাখি, একটা উড়ে গেল, একটা বসে আছে।
এদিকে তোমাদের বৃষ্টি দেখাতে দেখাতে এসে দেখি মায়ের তরকারি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো মা তরকারি কাটতে বসে গেছে। আজকে যা যা রান্না হবে, আজকে মোটামুটি দু রকম তিন রকম তো রান্না হবে। এদিকে বেগুন ভাজা, এদিকে যা দেখে মনে হচ্ছে একটা সব দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট হবে, আর ইলিশ মাছ আছে, মানে ইলিশ মাছের ঝাল তো হবেই ওই জন্য। আর মা যদি কেউ আসার থাকে না, মা সেদিন খুব পাজলড হয়ে যায়, মানে খুব হড়বড়িয়ে যায় জিনিসটা, মানে সকাল থেকে ঘুম থেকে তুলে দেবে, সব তাড়াতাড়ি করতে হবে। আমি যত বলছি মা আমি আছি করে নেব, মায়ের হয় না, তাড়াতাড়ি সব শেষ করতে হবে। এদিকে মামা ভাগ্নি যেখানে থাকবে সেখানেই ওদের খুনসুটি লেগে থাকে। মামাও ছোট, ভাগ্নিও ছোট, দুজনের খুনসুটি। মামা যত ওর কাছে আসতে দেবে না, ও তত মামার কাছে যাবে। এদিকে দেখো আমি একটু রান্নাঘরে চলে এসেছি, মায়ের তরকারি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো মায়ের কাজটা একটু এগিয়ে দিই, মা যাতে একটু শান্ত থাকে ওই জন্য একটা তরকারি বসিয়েছে। তো আমি একটু নেড়ে টেড়ে একটু এগিয়ে দিই, মা একটা অন্য কাজে গেছে। তো ওই জন্য বললাম না, মা আস্তে আস্তে তাহলে এটা একটু নেড়ে নুড়ে মাকে একটু এগিয়ে দিই, তাহলে মায়ের একটু সুবিধে হবে। না হলে কি তোমরা যদি কোনো দিন আসো দেখবে কেউ আসলে আমার মা যে কি ব্যস্ত হয়, মানে সে সকাল থেকে আগের দিন থেকে মা একদম হড়বড়িয়ে যায়, কি করবে কখন করবে সব কিছু টাইমে করতে পারবে কি না, মানে ভীষণ একটা চাপের মধ্যে পড়ে যায়। বললাম ঠিক আছে দুজনে আছি, দুজনে মিলে সময় করে সব করে নেব, না সব কিছু টাইমে করতে হবে। আমাদের আসলে কি বলতো, মানে টাইমে খেতে, মানে খাওয়ার টাইমিংটা একটু পেরিয়ে গেলে আমাদের কেমন একটা অস্বস্তি হয়, তিনটে চারটে হয়ে যাচ্ছে ঠিক আছে চলবে, সেটা হয় না না। ওই জন্য মা চায় খাওয়ার টাইমের মধ্যে যেন আমাদের সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে যায়, সব কিছু ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে যায়। এইটাই হচ্ছে আসল ঝামেলা। এদিকে দেখো জলের বোতলগুলো ভরে রাখা আছে, কিন্তু আসল জায়গায় রাখা হয়নি। এবার আমি সেই জলের বোতলগুলো আসল জায়গায় রেখে দেবো, তাহলে টেবিলটা একটুখানি খালি হয়ে যাবে। এই ভেতরটা ফ্রিজ আর স্ল্যাবের মাঝখানটা এইখানটা রেখেছি জলের বোতল রাখার জন্য একটা টুল দিয়ে, তাহলে জল বোতলগুলো সেভাবে দেখাও গেল না, আর সুন্দর করে গুছিয়েও রাখা গেল।
ঠিক করেছি কি না বলো তো? চলো এবার লঙ্কাটাকেও ঢুকিয়ে দিয়ে তো তরকারিতে দিয়ে দিলাম, আর এক দুটো বার করে রাখলাম। ফ্রিজের লঙ্কা যদি আবার বের করে রেখে দেওয়া হয় সে হ্যাঁ মানে জল ইয়ে হয়ে কেমন হ্যাপসানো হয়ে যায়, ওই জন্য ওটা ঢুকিয়ে দিলাম। এইদিকে দেখো আমার মাম্মাম, এদিকে আমাদের এই বাইরের ডাইনিংয়ের ফ্যানটার না স্পিডটা হঠাৎ করে কমে গেছে, ওই জন্য কাকুকে ডেকেছি, লোকজন আসবে, একটু স্পিডটা না বাড়লে হয় না। তো কাকু ফ্যান ট্যান সারিয়ে গেল, আবার একবার ঝাড়ু দিলাম। এদিকে রান্না কমপ্লিট, বেগুন ভাজা, এদিকে একটু বেটুর জন্য সেদ্ধ ডাল হয়েছে আলু দিয়ে, আর এদিকে আমাদের ওই যে বেটুর মাছ ভাজা, আজকে ডাল মাছ ভাজা দিয়ে ও খাবে। এদিকে ওই যে বললাম ঘন্ট হবে মাছের মাথা দিয়ে, সেটাই হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও সুন্দর হয়েছিল। আর এই ইলিশ মাছের ঝাল, এটার তো কোনো কথাই হবে না, এটা তো দারুণই করে মা, আর খেতেও খুব সুন্দর হয়েছিল, ইলিশ মাছের টেস্টটাও দারুণ ছিল। আর এদিকে ভাত হয়ে গেছে, উবুর দেওয়া আছে।
একটু ফ্যানের তলায় বসেছে, ফ্যানের আওয়াজ হবে, কিন্তু কিছু করে নেই। পুজো জাস্ট করে এলাম, স্নান টান সবার কমপ্লিট, মেয়েরও কমপ্লিট, মায়েরও কমপ্লিট। এবার আমরা সব রেডি হয়ে বসে আছি। একটা প্রায় বেজে, একটা বেজে গেছে, হ্যাঁ একটা বেজে গেছে, কিন্তু যাদের আসার কথা তারা এখনো এসে পৌঁছায়নি, জ্যামে আটকে আছে। আমি বলেছিলাম সকাল সকাল বেরো, তাহলে তাড়াতাড়ি চলে আসবে, জ্যামটা পাবে না, কিন্তু কে কার কথা শোনে, সকালে বেরোতে পারবে না, বেলা করে বেরিয়েছে, জ্যামে আটকে আছে, এখনো মাঝ রাস্তায় আটকে আছে। তো এবার এই পুজো করে এলাম, প্রচন্ড গরম লাগছে, একটু বসি, আহ রেখে দাও তো, একটু বসি, তারপরে মেয়েকে খাওয়াতে শুরু করে দেবো। আসতে দেরি আছে ওদের, মেয়ে তো অস্থির হয়ে যাচ্ছে কখন আসবে কখন আসবে। তো দেখা যাক ওরা কখন পৌঁছায়, মেয়েকে খাইয়ে রেডি করি, তারপরে ওরা আসলে তো আমাদের খাওয়া দাওয়া ওরা ফ্রেশ হবে, তারপরে খাওয়া দাওয়া। তো কে আসছে সেটা পরেই না হয় তোমাদের বলবো। তো চলো এখন একটুখানি বসি, দিয়ে যাবো মেয়েকে খাওয়াতে। দেখ বললামই তো আজকে মেয়ের ডাল আর মাছ ভাজা হয়েছে, রোজই মাছের ঝোল খায়, তো ওই জন্য আজকে মা বললো তাহলে একটু ডালও তো শরীরে যাওয়া দরকার, ওই জন্য আজকে ডাল করা হয়েছে আর মাছ ভাজা, ওটা দিয়ে খাবে। আমাদের তো ইলিশ মাছ হয়েছে, ইলিশ মাছ আনা হয়েছে। আর মা আমার ওখান থেকেও আসবে তরকারি, মা পটল বাটা করেছে, পটল বাটা নিয়ে ভাই হয়তো একটু পরেই চলে আসবে, মানে এক্ষুনি আসবে বলছিল। মা বললো আমি স্নান করতে ঢুকছি, এখন আসিস না, একটু পরে আসবি না, কারণ আমি পুজো করছিলাম, দরজা খুলতে পারবো না, বেটু আছে হুটহাট করে খুলে দেবে। তো এবার আবার ফোন করতে হবে, তখন হয়তো ও আসবে। তো চলো তারপরে আসুক, আবার কি করছি না করছি তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। এখন মোটামুটি একটু বসে আছি। আর আজকে বিছানার চাদরটা চেঞ্জ করা হয়েছে, এই যে এই নীল বিছানার চাদরটা পাতা হয়েছে।
চলো এতক্ষণে এসছে, এখন আড়াইটা বাজতে যায়। আরেকজনকে দেখবে কি করছে, ও ঢুকতে দেবে না বলে। এই দেখো দরজা আটকে দাঁড়িয়ে আছে, ঢুকতে দেবে না, দেরি হয়েছে কেন? দরজা আটকে দাঁড়িয়ে আছে, ঢুকতে দেবে না, এত দেরি কেন হয়েছে? আর রাস্তায় জ্যাম থাকলে আর কি করবে মানুষ বলো। আর ও এরকম করে দাঁড়িয়ে আছে, ওর খাওয়া হয়ে গেছে, আমাদের হয়নি। তো এরকম দাঁড়ালে তো পাটা মটকাবে, বলছে বাবা গো পাটা মটকে। এই যে মা আর ওই যে লেন্টু।
মেন সদস্য তাই না?
হ্যাঁ হাই করো। আনন্দে আত্মহারা, একটু পরেই দেখতে পাবে কেন এত আনন্দ।
খোলো খোলো খোলো, দরজাটা খুলে দিয়ে পালাচ্ছে, বলে পালাই আর ঠিক।
বাপরে,
ওই দেরি করলেই এমনি হয়।
ওই জন্যই বলি সকালে বেরোবে।
ও বলে এসছে যে এই মানে
সত্যি কথা, ওর ইয়ে জোর আছে, মনে জোর আছে।
হ্যাঁ, বলি এসে কই গো?
ও সে পাগল করে দিচ্ছে তখন থেকে,
এরা এরা তোমার গাড়ি এনেছি দেখো।
তখন থেকে পাহাড় পাপাইকে ঢুকতে দিব না, পাপাইয়ের ঘাড়ে উঠে যাব।
একটা পুতুল, পুতুল একটা না নিলে কি আর হয়?
ও ও তুমি কোথাও পালাচ্ছ? তুমি কোথাও পালাচ্ছ? তুমি কোথাও পালাচ্ছ?
তোমরা দেখতেই পেলে কাদের আসার কথা। হ্যাঁ, মা আর ভাইয়ের আসার কথা এসে গেছে। আর চিনি জল ভিজিয়ে রাখা হয়েছিল, এখন একটুখানি শরবত দেব, একটু শরবত খেয়ে বসুক, দিয়ে স্নান টান করে ভাত খাওয়া হবে। মানে এই গরমটা যা বাইরে রেখেছে, আর এই যে দেখো শুরু হয়ে গেছে, এসেছে মানে এই শুরু হয়ে গেল। প্রথমে একটু লজ্জা পাচ্ছিল পাপাইকে, দিয়ে যেই পাপাই ঘরে ঢুকে একটু চটকা পটকা করে দিল, হয়ে গেল। এখন মানে এক দুদিন যা থাকবে সব সময় পাপাইয়ের এটুলি হয়ে থাকবে। চলো মারা একটু বসে শরবতটা খেয়ে নিক, একটু রেস্ট করুক, কারণ এক্ষুনি তো স্নান করতে পারবে না, আর স্নান না করে ভাত টাত খাওয়াও যায় না। ওই জন্য শরবত খেয়ে একটুখানি বসুক, তারপরে স্নান টান করবে। কি এনেছে আর আমার মেয়ে তো তর সইছে না, কি এনেছে ঠাম্মিরা ব্যাগ বোঝাই করে, এই যে খেলনাগুলো তো এনেইছে, আবার জামা আনার কথা ঠাম্মির, সে মানে দেখার জন্য অস্থির হয়ে যাচ্ছে। পরে আসছি আবার। দেখো সেই দুপুরের পর এখন বিকেলে এলাম। বিকেলবেলা একটুখানি সবাই শুয়েছিলাম, মানে বিকেলবেলা নয় সরি, দুপুরবেলা একটুখানি সবাই শুয়েছিলাম। উঠে এখন একটু আমি আর ভাই চা খাচ্ছি, মা ওখানটায় বসে আছে, দেখাচ্ছি তোমাদের। ভা বেটুও বসে আছে, বেটু মা একটু চিপস এনেছে, সে চিপস খাচ্ছে, আমি ভাই চা খাচ্ছি, মা মানে বেটু টিভি দেখছে, সেই টিভিটা আমরা সবাই দেখছি। ওই দেখো না এখানে এখন অ্যাডভার্টাইজ হচ্ছে, মা এদিকে একটু জল খাচ্ছে।
এখন চা খাবো, তারপরে কি করব আর বসে থাকা গল্প। অনেক দিন কেউ আসেনি বলছিলাম, যাই হোক মারা এসছে, বেটুর জন্মদিন, তারপরে ভাই এসছে, বেটুর সঙ্গে দেখা করবে দুদিন, এই সব মিলিয়ে মানে এই সময়টাকেই বেছে নেওয়া হয়েছে। তো চলো একটুখানি আরাম করে চা খাই। আজকে আবার একটুখানি মাথাটাও ধরেছে, কেন জানি না, এত বৃষ্টি হচ্ছে অথচ না গরমটাও আমাকে কম লাগছে না, গরমটাও প্রচণ্ড লাগছে, ওই জন্য প্রচণ্ড মাথা ধরেছে। আর বিকেলবেলা উঠে তো একবার একটুখানি চা খেলে ভালোই লাগে, ওই জন্য একটুখানি চা নিয়ে বসেছি। চাটা খেয়ে একটুখানি আবার বসবো, গল্প করব, তারপরে গিয়ে রাত্রে কি খাওয়ার হচ্ছে না হচ্ছে সবই তোমাদেরকে দেখাবো, কি রাত্রের মেনু হচ্ছে। ভাই এখন বেশি কিছু মানে সবজি তো খেতেই চায় না, ওই একটু মাছ মাংস ডিম হলে ওর ভালো হয়, ব্যাস, কোনো সবজি টবজি খেতেই চায় না। আমি আবার মেয়েকে একটু ভেঙাচ্ছি ও খাচ্ছে বলে। তো এই দেখো এবার চলে এসেছি সন্ধেবেলা, মানে সবাই একটুখানি মুড়ি মাখা হয়েছে, দিয়ে সবাই ওই একটা জায়গায় মেখে একটু চানাচুর শসা পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়ে সবাই মিলে বসে খাওয়া হচ্ছে, টিভিও দেখা হচ্ছে, গল্পও হচ্ছে। আবার মা হচ্ছে বাবাকে ফোন করেছে, সেখানেও কথা হচ্ছে। বেটু এখন ফোন করে কথা বলবে না, বলা হচ্ছে একটু দাদার সঙ্গে কথা বল, না ঠাম্মি এসছে, ঠাম্মির ফোনটা পেয়ে গেছে। এমনি তো সব সময় ফোনটা পায় না, মানে মায়ের ফোনটা ওই খাওয়ার সময় নয়, আমার ফোন তো হাতেই দেয় না। ঠাম্মি এসছে মানে এখন ঠাম্মির ফোনটা ওর দখলে, এখন আর ওকে পায় কে? যতক্ষণ আছে পাপার সঙ্গে খেলা হচ্ছে, এখন দেখছে সবাই মুড়ি খাচ্ছে, তাহলে আমি একটুখানি ফোনটা দেখে নিই। তো চলো এখন বসে একটুখানি মুড়ি টুড়ি খাই, রাত্রে কি রান্না হচ্ছে দেখাবো। চলে এসছি এবার রান্নাঘরে, সবাই বসে বেশ খানিকক্ষণ গল্প টল্প করলাম, একটুখানি ফ্যানের তলায় বসলাম। এবার চলে এসছি রান্না করতে। কি রান্না করবো বলো তো? ভাত বসেছে, ভাই আবার রুটিটা খেতে চায় না, ওখানে খায় তো, এখানে আসলে একদম রাত্রে রুটি খেতে চায় না, ও একটু ভাতটাই পছন্দ করে, ওই জন্য ভাতই বসানো হয়েছে। এদিকে হচ্ছে ডিমের ঝোল, আর সকালের বেগুন ভাজাটা ওই ঘন্ট ওই এত সব ছিল বলে আর কেউ বেগুন ভাজাটা খেলো না, বেগুন ভাজাটা রয়েছে, তাহলে বেগুন ভাজা ডিমের ঝোল দিয়ে হয়ে যাবে। আর ডিমের ঝোলটা আমি বললাম মাকে আমি বানিয়ে দিচ্ছি, মা তো সকাল থেকে অনেকগুলোই রান্না করলো, ওই জন্য বললাম তুমি আমাকে একটু কেটে দাও, আমি করে দিচ্ছি। মা এদিকে আলু ডিম সব সেদ্ধ করে দিয়েছে, কতক্ষণ আর লাগবে, তোমাদেরকে রান্না করে দেখাবো কেমন হয়েছে রান্নাটা। আমিও পারি, করি না সব সময়, কিন্তু আগে রান্না করতে ভীষণ ভালো লাগতো, এখন ভালো লাগে না বলবো না, রান্না করতে সব দিনই ভালো লাগে, এখন ইচ্ছে করে না, যেটা হচ্ছে আসল ইচ্ছে করে না। এ দেখো টমেটো পেঁয়াজ লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই মশলা আদা রসুন পেস্ট, তার মধ্যে হলুদ জিরে লঙ্কা সব দেওয়া আছে, ওই দিয়ে একটুখানি কষিয়ে ডিমের ঝোলটা বানিয়ে দেবো। ব্যাস আজকের মতো হয়ে গেল ভাত ডিমের ঝোল। আর কালকের কথা কালকে ভাবা যাবে, কাল তো স্পেশাল ডে, কালকে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আরেকটা ভিডিও হবে। এই রান্না করব আর খাবো দাবো ঘুমিয়ে পড়বো, ব্যাস আর কিচ্ছু না। চলো।
চলো রান্না হয়ে গেছে, রান্নাটা একবার তোমাদের দেখে দিই। এখানে টিভি চলছে, একটু সাউন্ড হবে, তো চলো রান্নাটা দেখে নাও।
ঢাকনাটা খুলছি, দেখো কেমন বানিয়েছি। খেতে ভালোই হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল, তো ভালোই হয়েছিল। মাংস মানে ডিমের ঝোল গরম গরম হলে সব জিনিসই ভালো লাগে, সে যেমনই রান্না হোক।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রাত্রে শোবো, পুরো ঘেমে একদম ইয়ে গেছে, বাসন বাসনগুলো ধুলাম, এবার বিছানা করে শোবো। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ওই যে হিয়া মামা গুড নাইট করো। চলো গুড নাইট, কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো।
এই আর একটু জল খা, কিস যা।
এই দেখো এগুলো ঠাম্মি এনেছে, আরও কি কি এনেছে সেগুলো কালকে দেখাবো কালকের ভিডিওতে। তো চলো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আজকে টাটা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।